আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি অর্থনীতির জন্য পরিসংখ্যান ক্লাস নং 39, ম্যাথ নং 7। অর্থনীতির জন্য পরিসংখ্যান ক্লাস নং 39-এ রয়েছি, ম্যাথ নং 7। ভেদাংক বিশ্লেষণ অধ্যায় রয়েছে। ভেদাংক বিশ্লেষণ অধ্যায়ে অলরেডি আমরা একমুখী ভেদাংক বিশ্লেষণ, দ্বিমুখী ভেদাংক বিশ্লেষণের ম্যাথ করেছি। এই পর্বে আমি তোমাদের একটি বহুধা নির্ভরণ মডেল হতে ভেদাংক বিশ্লেষণের ম্যাথ করব। খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ক্লাসটি দেখবো ইনশাআল্লাহ। ওকে, আমাদের প্রশ্ন করছি মডেলটি ঢাল সহগ বিটা ওয়ান আর বিটা টু হচ্ছে ঢাল সহগ শূন্য কিনা তা 5% তাৎপর্য স্তরে পরীক্ষা করো। আচ্ছা, ওইটা করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, শুরুতে আমরা লিখে নিব যে ধরি বা দেওয়া আছে লিখে নিই, দেওয়া আছে লিখতে হবে, দেওয়া আছে আমি লিখে নিচ্ছি না, তোমরা দেওয়া আছে লিখে নিও। সমাধানে যাই, সমাধান কাইন্ডলি তোমরা একটু লিখে নিও যে দেওয়া আছে, দেওয়া আছে এখানে যা আছে সবগুলো লিখে নিও, ঠিক আছে? সামেশন ওয়াই এক্স ওয়ান থেকে একদম এন পর্যন্ত যা আছে সব লিখে নিও। এইটুকু লেখার পরে দেওয়া আছে লিখবা, কমপ্লিট করবা, এরপর লিখবা যে প্রদত্ত তথ্যের ক্ষেত্রে উপযুক্ত, প্রদত্ত তথ্যের ক্ষেত্রে উপযুক্ত নির্ভরণ মডেল, নির্ভরণ মডেল হলো, প্রদত্ত তথ্যের ক্ষেত্রে উপযুক্ত নির্ভরণ মডেল হলো, এটা কিন্তু তোমরা দেওয়া আছে লিখে নিবে, ঠিক আছে? এরপরে প্রদত্ত তথ্যের ক্ষেত্রে উপযুক্ত নির্ভরণ মডেল হলো ওয়াই সমান beta naught plus beta one x one plus beta two x two plus u. এটা হচ্ছে নির্ভরণ মডেল। এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, চলক হচ্ছে এক্স ওয়ান, এক্স টু আর হচ্ছে ওয়াই, তিনটা চলক আছে, তিন চলক, এখানে তিনটা সহগ পাবো আমরা, অর্থাৎ তিনটা পরামিতি থাকবে, beta one, beta naught, beta one, beta two, তিনটা পরামিতি। আসলে এই সমীকরণের কোনো কাজ নাই আমার, পরবর্তীতে শুধু একটু কাজ হবে এখানে পরামিতি কয়টা সেটা জানার জন্য। তো এরকম তিনটা চলক যদি থাকে x y, x one, x two আর হচ্ছে ওয়াই, এরকম চলক যদি থাকে তাহলে নির্ভর মডেল হবে এই মডেলটা, ওয়াই সমান beta naught plus beta one x one beta two x two plus u, এটা খেয়াল রাখবা। ওকে, এরপর লিখবা যে ধরি নাস্তি কল্পনা, নাস্তি কল্পনা হচ্ছে এস not, বলছে মডেলটির ঢাল সহগ, ঠিক আছে, এটা কিন্তু ঢাল, ঢাল সহগ, এটা বিটা ওয়ান আর বিটা টুটা কি ঢাল বা সহগ বলতে পারি, ঢাল সহগ বলতে পারি। বলছেন শূন্য কিনা, তাহলে বিটা ওয়ান বিটা টু সমান আমরা শূন্য ধরবো, বিটা ওয়ান বিটা টু সমান কি ধরবো, শূন্য ধরবো। এখানে লিখে নিতে পারি যে অর্থাৎ মডেলটির ঢাল সহগ শূন্য, মডেলটির ঢাল সহগ শূন্য। নাস্তি কল্পনা is not beta one beta two সমান জিরো, অর্থাৎ মডেলটির ঢাল সহগ শূন্য। এরপরে বিকল্পন কল্পনা, বিকল্পন কল্পনা HA, এখানে হচ্ছে বলছে যে মডেলটি ঢাল সহগ শূন্য কিনা, তাহলে আমরা নট শূন্য ধরবো, beta one beta two not equal to zero, অর্থাৎ মডেলটির ঢাল সহগ শূন্য নয়। তোমরা কমপ্লিট লিখে নিও, হ্যাঁ একদম পুরো অংশটা লিখে নিও, অর্থাৎ মডেলটির ঢাল সহগ শূন্য নয়। নাস্তিতে আমরা সবসময় সমান ধরে থাকি, জিরো আসলে জিরো, আর বিকল্পটা কি জিরো জিরো নয় যেটা, হ্যাঁ not equal to, অথবা কম থাকতে পারে বেশি থাকতে পারে, কিন্তু বিকল্পনে জিরো হয়, সমান অথবা জিরো যেটা আমরা ধরে থাকি। তা মডেলের ঢাল সহগ শূন্য কিনা বলছি, তা আমি বিটা ওয়ান বিটা টু সমান জিরো দিচ্ছি, অর্থাৎ মডেলের ঢাল সহগ শূন্য, আর বিকল্প ধরছি শূন্য নয়। ওকে, এবার যে কাজটা করবো আমরা, যে মূলত অঙ্ক করতে গেলে আমার ভেদাঙ্কের অনুপাতটা দরকার, এফ দরকার। আর এফ পাওয়ার জন্য বহুধা নির্ভর মডেল থেকে অ্যানোভা টেবিল পাওয়ার জন্য অ্যানোভা টেবিল থেকে আমরা এফ পেয়ে থাকি, ভেদাঙ্কের অনুপাত পেয়ে থাকি। তো অ্যানোভা টেবিল হচ্ছে ভেদাঙ্ক বিশ্লেষণ সারণী, analysis of variance, analysis of variance table তৈরির ধাপ হচ্ছে এটা, SST SSR SSE ANOVA table. খেয়াল রাখতে হবে, ধাপটা মনে রাখতে, তিনটা ধাপে মনে রাখতে হয়। প্রথম হচ্ছে একমুখীর ক্ষেত্রে, দ্বিমুখীর ক্ষেত্রে, আর হচ্ছে বহুধার ক্ষেত্রে। তিনটা ধাপ মনে রাখো, তাহলে অঙ্ক সহজ। তাহলে বহুধা নির্ভর মডেল হতে অ্যানোভা টেবিল তৈরির ধাপ, তো অ্যানোভা টেবিল তৈরি আমরা এইভাবে অ্যানোভা টেবিল তৈরি করবো, এসএসটি এসএসআর এসএসই আর হচ্ছে এটি। আমরা একটু লিখে নিতে পারি এখানে যে বহুধা নির্ভর অ্যানোভা টেবিল তৈরির জন্য অগ্রসর হই, অ্যানোভা টেবিল তৈরির জন্য অগ্রসর হই। হ্যাঁ, তো প্রথমে কি করতে হয়? প্রথমে হচ্ছে এসএসটি বের করতে হয়। এসএসটি অগ্রসর হয়, লিখব প্রথমে এসএসটি, আর এসএসটি ফর্মুলা হচ্ছে সামেশন ওয়াই স্কোয়ার, এটা sum of square total, sum of square total. আর এটা মান অলরেডি আমাদের দেওয়া আছে, সামেশন ওয়াই স্কোয়ার মান হচ্ছে 96.8। তাহলে এসএসটি এর মান আমরা পেয়ে গেছি। এসএসটি আমি একটু অ্যান্সারগুলো এখানে লিখে দিই, কাজে লাগবে। এসএসটি পাইছি আমরা 96.8, গেল এসএসটি। এরপর লাগে আমার এসএসআর। তবে এসএসআর এর জন্য যেটা লাগে বিটা ওয়ান আর বিটা টু এর প্রাকলিত মান, হ্যাঁ বিটা ওয়ান এর প্রাকলিত মান, বিটা টু এর প্রাকলিত মান। তাহলে আমরা যে কাজটা করবো এখানে এসএসআর এ যাব, এসএসআর সমান আমরা লিখে নিব বিটা ওয়ান Y x one beta two summation Y x two. Beta ওয়ানের প্রাকলিত মান, বিটা টু এর প্রাকলিত মান আগে বের করে নিতে হবে আমাদের। তাহলে এস আর হচ্ছে এই অংশটা, তো এই অংশের জন্য আমাকে দুটো মান বের করতে হবে, বিটা ওয়ান আর বিটা বের করতে হবে। লিখে নেই যে ক্ষেত্রে বিটা ওয়ান, এক্ষেত্রে বিটা ওয়ান, বিটা ওয়ানের যে সূত্র লিখে দিচ্ছি ওই সূত্রটা লিখে নিবা, পরে শুধু মান বসিয়ে দিবা। বিটা ওয়ানের যে সূত্র লিখছি সূত্রটা লিখে নিবা, summation Y x one x two square summation x one x two Y x two, এদিক দিয়ে হচ্ছে summation x one square x two square minus summation x one x two whole square. আমরা এখন মান বসাবো। তো যদি আমরা মান বসাই সামেশন ওয়াই এক্স ওয়ান এর মান, সামেশন ওয়াই এক্স ওয়ান, এই যে সামেশন ওয়াই এক্স ওয়ান মান হচ্ছে 665.20 into summation x two square 90 minus summation x one x two minus 980.60 আর সামেশন ওয়াই এক্স টু মাইনাসের 10.50। ঠিক আছে, আর নিচে মানগুলো বসাই, summation x square, summation x square হচ্ছে 589020 into summation x two square 188.90 minus summation x one x two square সেটা হচ্ছে মাইনাস 980.60 স্কোয়ার। এবার হিসাবটা একবার করে নিবা, ক্যালকুলেটর কোথায় রাখলাম, হিসাবটা একদম একবার করে নিবা। কিভাবে করবো দেখো, এখানে জাস্ট একবারে 665.20 ইন্টু 188.90 মাইনাস ব্র্যাকেট যেভাবে আছে মাইনাস ব্র্যাকেট, ব্র্যাকেট দেবার মাইনাস 980.60 ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট মাইনাস 110.5, ঠিক যেভাবে সেভাবে চাপবা, 1 7 2 9 9, 1 7 2 9 9 9 8, ব্যাস 1 7 2 9 9 9 8। এবার নিচের অংশে যাও, 589020 ইন্টু 188.90 মাইনাস ব্র্যাকেট আবার মাইনাস 980.60 ব্র্যাকেট ক্লোজ স্কোয়ার দিব, 1 51 1 1 51 0 8 2 4 2, হ্যাঁ 15 10 82, 15 10 82 4 2। আমি যদি এটা ভাগ করে দিই দেখো কত আসে, 1 7 2 9 9, 1 7 2 1 7 2 9 9 9 8, ভাগ করবে 1 5 0 1 8 2, 1 5 1 5 1 0 8 2 4 2, 0.11, 0.11, তিনটা নিতে পারো, 5 লিখে নাও, 0.115। এ হচ্ছে বিটা ওয়ানের মান, লিখে নিয়ে এখানে বিটা ওয়ানের মান 115। এবার বিটা টুতে যাও, আবার বিটা টু সূত্র দেখো, বিটা টু সূত্র হচ্ছে yx2, এই যে yx2 summation x1 square, হ্যাঁ তারপরে summation x1 x2 summation yx1, আর নিচে ঠিকই থাকবে summation x1 x2 square minus summation, হ্যাঁ নিচের অংশ টোটালি সেম, খালি উপরে যেখানে 1 ছিল 2 হয়েছে, 2 ছিল সেখানে 1 হয়ে গেছে। ওকে, মান বসাই দিব। তো যদি আমরা মান বসাই, একদম দেখে দেখে মান বসাই ফেলো, সামেশন yx2 মাইনাসের 110.50 ইন্টু সামেশন এক্স স্কোয়ার 58 20 minus summation x1 x2 হচ্ছে 980 60 bracket summation yx1 665.20। আর নিচে মানগুলো বসাবো, সামেশন এক্স স্কোয়ার 20 into summation x2 square 90, আর সামেশন x1 x2 square হচ্ছে 980 হোল স্কয়ার। ওকে, তো এখন হিসাব করে দেখি কত আসে। উপর অংশটা একবার করে ফেলবা, মাইনাসের 110.50 ইন্টু 58 90 20 মাইনাস ব্র্যাকেট মাইনাস 980.60 ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট 665.20 ব্র্যাকেট ক্লোজ, 1428.02। আর নিচে যদি হিসাব করি আমি 58 90.20 ইন্টু 188.90 মাইনাস ব্র্যাকেট মাইনাস 980.60 bracket close square. এটা আগের মানটি 15 10 82 4 2 আগের মানটি। তো তুমি যদি ভাগ করে দাও 1428.0 দিকে ভাগ করে দিবা 15 10 8 2 4 2 0.009। এটা বিটা 2 এর মান 009। ওকে, তাহলে আমরা এখন এই দুটো মান যদি SSR এ বসায় দেই তাহলে আমরা SSR এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা একটু বসায় দিই। তো তোমরা পরে একটু লিখে নিও যে অতএব এই দুটো মান বের করার পরে লিখে নিবে যে অতএব SSR দিয়ে তুমি SSR মানটা বের করে নিবে। বুঝো না কথা? বিটা 1 বের করছো, বিটা 2 বের করছো, এখন দুটো মান এই জায়গায় শুধু বসিয়ে দিবে। অতএব SSR সমান মানগুলো বসিয়ে দিবে। বিটা 1 হচ্ছে 0.115 ইন্টু YX1 665.20 plus beta 2 এর মান বসাবা 009 ইন্টু YX2 মাইনাসের 110.50। এখন হিসাব করলে যা আসে 0.15 into 665.20 plus একবার করে ফেলবো আমরা 0.009 ইন্টু ব্র্যাকেট মাইনাসের 110.50 ব্র্যাকেট ক্লোজ 75.50। 75.50, 75.50 একবার করে নিবা। তাহলে আমি এসএস আরটা পেয়ে গেলাম 75.50, ব্যাস। তাহলে আমি এসএসটি বের করলাম, এসএস আর বের করলাম, এবার বের করবো এসএসই। এসএসই বের করলে পরে অ্যানোভা টেবিল পেয়ে যাবো আমরা। তাহলে এখন এসএসইটা বের করো। এসএসই এর সূত্র দেখো লেখা আছে, এসএসটি থেকে এসএস আরটা শুধু বাদ দিয়ে দিবা, SST minus SSR। এই আর দ্বারা আমরা কিন্তু রেগ্রেশন বুঝি। এই আর দ্বারা কি বুঝি? এটা হচ্ছে sum square total, sum square regression মানে নির্ভরণ, তারপর সাম স্কোয়ার এরর আর হচ্ছে ভুল বা ত্রুটি, ত্রুটির বর্গ সমষ্টি, ত্রুটির বর্গ সমষ্টি, নির্ভরণের বর্গ সমষ্টি, মোট বর্গ সমষ্টি। তাহলে এসএসটি তে যাও, এসএসটি এর মান আমরা অলরেডি পেয়ে গেছি, সেটা হচ্ছে 96.8, আর এসএসআর পাইছি আমরা 75.50। তো যদি বিয়োগ করো 96.8 থেকে বাদ দিব 75.50, 21.3 3 বা 30, এটা হচ্ছে এসএসই 21.30। ওকে, তাহলে আমরা দেখো সব বের করলাম, এসএস টি করলাম, আর করলাম, এস ই করলাম। এবার আমরা অ্যানোভা টেবিলে যাব। এই অ্যানোভা টেবিল, মূলত অ্যানোভা টেবিল থেকে আমরা, অ্যানোভা টেবিল মানে কি, ভেদাঙ্ক বিশ্লেষণ সারণী, অ্যানালিসিস অফ ভেরিয়েন্স। তো এই অ্যানোভা টেবিল থেকে আমরা এফ এর মান বের করে সিদ্ধান্ত নিয়ে থাকি। তো অ্যানোভা টেবিল হচ্ছে এই যে তোমরা যখন একমুখী করছো, দ্বিমুখী করছো, একমুখী বলো দ্বিমুখী বলো, কলাম কিন্তু পাঁচটি ছিল, ভেদাঙ্কের উৎস বা ভেদের উৎস, বর্গ সমষ্টি, স্বাধীনতা মাত্রা, গড় বর্গ, আর হচ্ছে ভেদাঙ্কের অনুপাত, প্রত্যেকটাতে এটাই ছিল। আর যখন নির্ভরণ মডেল হয় তখন এখানে আসবে নির্ভরণ আসবে, ত্রুটি চলে আসবে, নির্ভরণ আসবে, ত্রুটি চলে আসবে, পরে মোট রেগ্রেশন আর হচ্ছে এরর, নির্ভরণ আর ত্রুটি, নির্ভর সমীকরণে নির্ভরণ আর ত্রুটি চলে আসবে, খেয়াল রাখবা। তো নির্ভরণের সমষ্টি যেটা SSR, sum square regression, SSR এর মান তো পাইছি আমরা 75.50। তারপরে S east sum square error যেটা 21.30, 30, আর দুটো যোগ করলে আমি পাবো 96 দশমিক, যেটা টি 96.8, যোগ করলে তুমি 96.8ই পাবা, ঠিক আছে? এটা গেল এসএসটি। এরপরে স্বাধীনতার মাত্রা বের করবেন। স্বাধীনতার মাত্রা হচ্ছে সি, সি দ্বারা আমরা এখানে পরামিতি বুঝবো, পরামিতি বুঝবে, হ্যাঁ, কনস্ট্যান্ট পরামিতি। এখানে তিনটা পরামিতি আছে। উপযুক্ত অপেক্ষক কিন্তু নির্ভর উপযুক্ত এই তথ্যের উপযুক্ত মডেল হচ্ছে এই মডেলটা। এই মডেল ক্ষেত্রে পরামিতি তিনটা, beta one, beta naught, beta one, beta two. তাই সি দ্বারা আমরা এই পরামিতিটাকে বুঝি। তাহলে 3, 3 মাইনাস 1 তাহলে 2 হয়। আর এন এর মান দেওয়া আছে এখানে 10, 10 থেকে আমি 3 বার দিয়ে দিব, তাহলে হবে 7। আর তাহলে এন এর মান মোটটা কি হয়, এই এন এর মান 10, 1 বার দিব সেটা 9 হবে। আর এই 2 আর এই 7 যোগ করলে সেটা 9 হবে, 9 হয়েছে, ঠিক আছে? 2 এটা হচ্ছে 7, ঠিক আছে? এই হচ্ছে স্বাধীনতার মাত্রা। পর আমাদের তিনটা বিদায়, সি এর মান এখানে 3। এটাকে সি দ্বারা প্রকাশ করা যায়, কে দ্বারা প্রকাশ করা যায়, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে গড় বর্গ, যেটা বর্গ সমষ্টিকে আমি যদি স্বাধীনতার মাত্রা দিয়ে ভাগ করি তাহলে গড় বর্গটা পেয়ে যাব, ঠিক আছে? গড় বর্গ পেয়ে যাবো, mean square of regression, mean square of regression, mean square of regression. তাহলে আমরা হচ্ছে এখন এসএসআর কে আমি স্বাধীনতার মাত্রা দিয়ে ভাগ করে দিব। তাহলে 75.50 কে ভাগ করে দিব 2 দিয়ে, 37.75, 37.75। আর এমএসই যেটা ওইটা কত আসে, 21.30 ভাগ করে দিব 7 দিয়ে, 3.04, 3.04, 3.04, 3.04, ওকে। আর ভেদাঙ্কের অনুপাত যেটা এফ, আর এফ এর ফর্ম সূত্রটা হচ্ছে এই এমএসআর কে ভাগ করতে হয় এমএসই দিয়ে, সাম স্কোয়ার রিগ্রেশনকে ভাগ করে দিব সাম স্কোয়ার এরর দিয়ে। তাহলে সাম স্কোয়ার রিগ্রেশনকে যদি আমি ভাগ করে দিই তাহলে 37.75 কে ভাগ করবো 3.04 দিয়ে। যদি আমরা ভাগ করি 37.75 কে 3.04 দিয়ে ভাগ করি 12.42, 12.42। তো আমাদের আসছে কত, ভেদাঙ্কের অনুপাতটা কত পাইছি আমরা, 12.42 পাইছি, ঠিক আছে? এইভাবে আমরা অ্যানোভা টেবিলটা তৈরি করে নিব। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে অ্যানোভা টেবিল তৈরির মাধ্যমে এফ এর মানটা বের করা। 12.42 বের করে নিছি, ব্যাস। এবার আমরা সিদ্ধান্তে যাব। এই যাচ্ছে সিদ্ধান্তে। সিদ্ধান্ত পার্সেন্ট দেওয়া আছে, হ্যাঁ এই যে দেখো 5% দেওয়া আছে। তো আমরা লিখে নেব 5% তাৎপর্য স্তরে, সরি, এবং স্বাধীনতার মাত্রা কত আছে? 2 আর 7, এই দুটো কমা আকারে আসবে, ঠিক আছে? প্রথমে নির্ভর, পর হচ্ছে ত্রুটিতে আসবে, এবং 2, 7 স্বাধীনতার মাত্রায় এফ এর তাত্ত্বিক মান, এফ এর তাত্ত্বিক মান বা টেবিল মান বলতে পারি আমরা, এফ এর তাত্ত্বিক মান বা টেবিল মান 5%, 2, স্বাধীনতার মাত্রা হচ্ছে 2 আর হচ্ছে 7। তাহলে আমরা এফ টেস্টে যাবো, এই হচ্ছে এফ টেবিল। এফ টেবিল হচ্ছে 1%, কিন্তু আমাদের 1% বলে না, আমাদের বলছে 5%। তাহলে আমি এফ টেবিলটা 5%-এ যাবো, 5% 2 আর 7, 2 আর 7, 2 আর হচ্ছে 7, 19.35 মনে হচ্ছে নাকি 5%, 2 আর 7, ও সরি প্রথমটা 2, 2 আর 7 হচ্ছে 4.74, 2 আর 7, দেখো 74 আমি লিখে নিই, টেবিল মান 4.74, খেয়াল করবা এই হচ্ছে এফ টেবিলে 5%, এফ টেবিল 5%, তাহলে 2 আর 7। প্রথম স্বাধীনতা মাত্রা হচ্ছে এই সারিতে, প্রথম স্বাধীনতা হচ্ছে এইগুলা। তাই এখানে 2-তে যাবো, এই আমি 2-তে গেলাম, এই 2 বরাবর 7, আমার হাতের দিকে তাকাও, 2 বরাবর 7, এই 2 বরাবর দেখো এখান থেকে 7, এই 2 বরাবর এখান থেকে 7, তাকাও ভালো করে, 2 বরাবর এদিক থেকে 7, 2 বরাবর এখান থেকে 7, মানটা হচ্ছে 4.74, 4.74, 4.74, 4.74। এক্ষেত্রে এফ এর স্বাধীনতা এফ এর তাত্ত্বিক মান বা টেবিল মান 4.74, এক্ষেত্রে এফ এর নির্ণীত মান, এক্ষেত্রে এফ এর নির্ণীত মান কত পাইছি আমরা 12.42, যা তাত্ত্বিক মান হতে বড়, সুতরাং নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য নয়।
গ্রহণযোগ্য নয়, অর্থাৎ নাস্তিক গ্রহণযোগ্য নয় মানে হচ্ছে বিকল্পনা গ্রহণযোগ্য, beta 1 not equal to beta 2 not equal to 0। এখন খেয়াল করতে হবে তোমাদের টেবিল মান যেটা আছে এই মান থেকে টেবিল মান আদর্শ মান যেটা পরিসংখ্যান বিদ্যা দিচ্ছে তাত্ত্বিক মান টেবিল মান এগুলো দেওয়া আছে নির্ধারিত, তোমরা এই শীটটা নিয়ে যাবো পরীক্ষা হলে। হ্যাঁ, যেভাবে আমরা স্যারের স্বাক্ষর করাই পরীক্ষা হলে শীট নিয়ে যাবা। পরিসংখ্যান বিদ্যার যে মানটা দিছে এই মান থেকে যদি তোমার মানটা বড় হয়, ওনার আদর্শ মান দিয়ে দিচ্ছে, তারা মনে রাখার জন্য বলতেছে, ওনারা তারা একটা আদর্শ মান দিয়ে দিচ্ছে যে 4.74। তুমি যদি এই মানের চেয়ে উপরে উঠে যাও, ওনার মানকে অতিক্রম করো, তাহলে বেয়াদবি করা হবে ওনাদের সাথে, তোমারটা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ তোমাকে সবসময় তাদের মান থেকে ছোট থাকতে হবে। তুমি অবশ্যই, আমরা অবশ্যই ওনাদের থেকে ছোট, তাহলে আমার মানটা যদি ছোট হয় তাহলে গ্রহণযোগ্য হবে, আর যদি বড় হয় তাহলে গ্রহণযোগ্য হবে না। এটা মনে রাখার জন্য বলতেছি আমি। তো তার টেবিল মান যদি নির্ণীত মান থেকে ছোট হয় তাহলে গ্রহণযোগ্য হয়, আর সরি টেবিল মান না, নির্ণীত মান যদি টেবিল মান থেকে ছোট হয় তাহলে গ্রহণযোগ্য হবে। নির্ণীত তুমি যেটা নির্ণয় করছো ওই মানটা যদি ছোট হয় তাহলে গ্রহণযোগ্য হবে, আর তুমি যেটা নির্ণয় করছো যদি বড় হয় তাহলে গ্রহণযোগ্য হবে না। তো আমি নির্ণয় করছি কত পাইছি বলো? 12.42। তাহলে আমার নির্ণীত মানটা কিন্তু বড়, আর নির্ণীত বড় হওয়ার কারণে গ্রহণযোগ্য হবে না। আমরা লিখে নিব যে 5% তাৎপর্য স্তরে এবং 2,7 স্বাধীনতা মাত্রায় এফ এর তাত্ত্বিক মান বা টেবিল মান 4.74, এক্ষেত্রে এফ এর নির্ণীত মান 12.42 তাত্ত্বিক মান থেকে কি বড়, সুতরাং নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য নয়। বড় হলে নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য হবে না। নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য নয় মানে বিকল্পনা গ্রহণযোগ্য, অর্থাৎ beta 1 not equal beta 2 not equal to 0, জিরোর সমান না, অর্থাৎ মডেলটি ডাল সহগ শূন্য নয়। আশা করি সবাই বুঝতে পেরেছি। এইভাবে খুব মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাস যদি করে থাকো, প্রয়োজন আবার করো, প্রয়োজন আবার করো, কারণ গুরুত্বপূর্ণ একটা অঙ্ক তো। আশা করি ক্লাসে সবার ভালো লাগছে। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধুদের সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।